এই যে বড় লোকের বেটা, শুনেন, আমার বউয়ের দিকে কিন্তু হাত বাড়াইয়েন না, নাইলে কিন্তু ওই হাত কাইটটা দিব।
Mind your language. Mind your language. She is my wife. She is my wife. She is my wife.
কি কইলেন? হ্যাঁ,
কিছু না, কিছু না।
এই, আর একটা পাও আগাবি না। আজকে সোহেল সাহেব যা বলে দিয়েছে, আমাকে স্ত্রীর অধিকার দিয়েছে। এরপরও যদি আর একদিনও এই বাড়িতে ঢুকিস, তোর হাত পা কেটে আমি ঢাকা শহরে ভিক্ষা করতে বসাই দেবো। যা ভাগ এখান থেকে, যা।
টাকা লাগবে।
টাকা দেবো না, যা ভাগ এখান থেকে।
ওই বললেন টাকা লাগবো, আমার মদের পয়সা শেষ, যা টাকা লয়া।
কোনো টাকা পাবি না, যা যা।
টাকা দিবি না আমি কিন্তু।
তুই যদি এইখান থেকে না যাস তাহলে কিন্তু আমি তোরে জ্বালায় পুড়ে ছারখার করে দেব। মনে নাই, মনে নাই সেদিনের কথা?
Palki, Palki,
আব্বা, আব্বা, তোমার জামাই এই প্রথম আমারে তার স্ত্রী বলে স্বীকৃতি দিয়েছে, তার স্ত্রী বলে স্বীকৃতি দিয়েছে।
হায় আল্লাহ, আমি বোধহয় সেই বদনসিব বাবা যে নিজের মেয়ের বিয়ের ভাঙন দেখছে। ছোটবেলা থেকে অনেক ভাঙন দেখছি, ভাঙন দেখা দেখা যখন আবার গড়ার স্বপ্ন দেখলাম, ঠিক তখনই আবার ভাঙন। এই পালকিটা নাকি আবার বাড়িতে নিয়ে যাইতে হইব। এই পালকি চড়া সে বিয়ে করতে যাইব, আর যাইব কোথায়? আমার মায়ের ঘরে। হায় আল্লাহ, আমার এত বড় শাস্তি দিও না আল্লাহ। আমি কি পাপ করেছে আল্লাহ, আমার এত বড় শাস্তি দিও না।
এই শোনো, আমি কিন্তু বাইরে গেলাম, একটু নিউ মার্কেট যাব, ওখানে একটু কাজ আছে, তারপরে অন্য আর একটা কাজ সেরে ফিরবো। আমার ফিরতে কিন্তু দেরি হবে। কাকে চাই?
যদি বলি আপনারই চাই।
আমাকে চাই মানে? কে আপনি? আপনাকে চিনি না জানি না, আমার ঘরে ঢুকে পড়লেন?
জি না, এখনো ঢুকি নাই, দরজার সামনেই খাড়ায় রইছি।
আপনি আমার বাড়ির কমপ্লেক্সে ঢুকে পড়েছেন, ঢুকলেন কি করে? দারোয়ান ছিল তো?
কেডা? দারোয়ান। দারোয়ান দারোয়ান কি আর আমারে আটকাইবার পারে? তাই আপনি কইলে আমি চলে যেতে পারি, কিন্তু আসছিলাম আপনার একটা উপকার করার লেগা। ঠিক আছে, আপনি যখন কোনো উপকার চান না, আপনার যখন কোনো উপকার লাগবই না, তাহলে কি আর করা, জায়গা। খোদা হাফেজ।
এই শুনুন,
জি বলেন।
আমার উপকার করতে এসেছিলেন মানে?
উপকার করতে মানে উপকার করতে, খবর খবর, একটা সুপার ফাইন খবর দিতে আসছিলাম।
খবর? কি খবর?
কি হয়েছে?
এই লোকটা এসেছে, বলছে আমার উপকার করতে চায়, কি যেন খবর দিতে চায়।
খবর?
এই ধরনের লোককে বাড়িতে অ্যালাউ করছো কেন? বের করে দাও, চেহারা দেখো,
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, চেহারায় যাইন না ম্যাডাম, চেহারায় যাইন না। এই Bangladesh এ আমার মতন খুবসুরত মুখ আর পাইবেন না।
হাসছে দেখো অসভ্যর মতো। এই তুমি এখান থেকে যাও তো, যাও যাও,
না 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 না, কি বলতে এসেছে শুনি। কি বলতে চাও তুমি?
বলতে আসছিলাম আপনার হবু জামাই বাড়ির কথা।
হবু জামাই?
জি, সাদি রহমানের বাড়িতে কি ঘটতেছে জানেন?
কি ঘটছে? কি ঘটছে এই বাড়িতে?
এদিকে এসো তো, এদিকে এসো। তুমি শুনছো ওর কথা? তোমার বেয়াই বাড়িতে কি ঘটছে না ঘটছে সেটা ওর মুখ থেকে শুনতে হবে। হ্যাঁ, এই যাও বলছি, যাও এখান থেকে।
না না, ওকে বলতে দাও, কি ঘটছে ওখানে?
ওইখানে তো প্রেম চলতেছে, প্রেম, রোমান্টিক সিন, সিনেমা চলতেছে, সিনেমা। তবে এখন শুধুমাত্র ট্রেলার শুরু হয়েছে। ট্রেলারের যদি এই অবস্থা হয়, বাকি 3 ঘন্টার ছবিতে যে কি ঘটবো ও খোদা, আমি নিজেও কইবার পারতাছি না।
ট্রেলার চলছে মানে? কি বলতে চাও পরিষ্কার করে বলো।
বোঝেন নাই? প্রেম কাহিনী চলতেছে, প্রেম কাহিনী।
মানে কার প্রেম কাহিনী চলছে?
পালকি আর সোহেল সাহেব।
এই এই, সোহেলের নাম তুমি মুখে আনবে না।
এই যে দেখেন, আপনিও কলার ধরতে আসলেন। একটু আগে সোহেল সাহেবও আমার কলার ধরছিল।
সোহেল তোমার কলার ধরেছিল মানে?
তো ধরবো না? আরে আমি যে ওই 3 ঘন্টার ছবিটা হইব না, ওইটার ভিলেন, ভিলেন খলনায়ক
এই ওকে তাড়িয়ে দাও এখান থেকে। তুমি এখান থেকে যাও, যাও এখান থেকে। ওকে তাড়িয়ে দাও এখান থেকে। কেন ওকে এভাবে অ্যালাউ করছো?
আহ, তুমি দাঁড়াও। এই, তুমি কি বলতে চাও পরিষ্কার করে বলো। আর তুমি কে?
আমি কুদ্দুস মিয়া।
পালকির স্বামী, হাজব্যান্ড, বর, জামাই, যা ইচ্ছা কইতে পারেন, যেই ভাষাতে ইচ্ছা বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
কিন্তু সোহেল তোমার কলার ধরেছিল কেন?
কারণ সোহেল সাহেব আমার কলার ধইরা সোজাসুজি আমারে বলল
কি বলল?
10,000 টাকা।
মানে
10,000 টাকা দিলে গরম গরম খবরটা আপনাকে দিব।
কি বলছো বুঝতে পারছি না। টাকা কেন তোমাকে দেবো আমি?
দিবেন, কারণ আমি খবর বিক্রি করি।
খবর বিক্রি করো মানে? সোহেল তোমার কলার ধরেছিল বলে তোমাকে টাকা দেবো আমি?
দিবেন দিবেন দিবেন, কারণ যেই খবরটা আমি আপনারে দিব ওইটা শুনলে আপনার পায়ের তলার মাটি সইরা যাইব।
কেন? কি খবর?
10,000 টাকা
ঠিক আছে দেব।
ক্যাশ। ক্যাশ ছাড়া কুদ্দুস মিয়া কোনো কাজ করে না। কুদ্দুস মিয়ার কারবারে কোনো ধার বাকি নেই।
ওকে, এই নাও। এবার বলো কি হয়েছে?
সোহেল সাহেব আমার কলার দইরা পুরা বাড়ির মধ্যে চিৎকার করে কইছে, Palki is my wife.
কি বলছো তুমি?
হ্যাঁ, বলছে, বলছে যে পালকি is my wife. পড়াশোনা না করলেও এইটুকু ইংরেজি আমি বুঝি, যেটার মানে হইল পালকি তার স্ত্রী। অথচ এই ছেলেটাই কয়েকদিন বাদে আপনার মায়ের বিয়া করতে যাইতেছে। আহ আশরাফ সাহেব, খোদা আপনার ভালো করবো, অনেক ভালো। একটা সোনার ডিম পাড়া হাঁস ছিল, এখন খোদায় আমারে আরেকটা সোনার ডিম পাড়া হাঁস দিছে। খোদা, এই কুদ্দুস মিয়ারে তুমি কি তকদির দিলা?
কি হয়েছে? দেখি দেখি, এমন করছো কেন? শরীর খারাপ লাগছে?
হ্যাঁ,
এসো এসো, এদিকে এসো, এদিকে এসো, এখানে বসো তো, বসো। দেখি
সোহেল সাহেব আমার কলার দইরা পুরা বাড়ির মধ্যে চিৎকার করে কইছে, Palki it's my wife.
ঘামছো কেন? আচ্ছা কি হয়েছে তোমার, এমন করছো কেন?
শুনলে না?
হ্যাঁ
শুনলে না কি বলে গেল? সোহেল বলেছে পালকি তার ওয়াইফ। তাহলে তাহলে আমার মেয়ে কি? হ্যাঁ, কোন পরিচয় আমার মেয়ে ওই বাড়িতে যাবে? না না, এটা হতে পারে না, এটা হতে পারে না।
শোনো, আমার কথা শোনো, দেখো সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না, কিচ্ছু ঠিক হবে না। আমি সাদি ভাইকে বলেছিলাম ওই মেয়েটাকে ওই বাড়ি থেকে বের করে দিতে, কিন্তু সাদি ভাই সেটা পারেননি। আর সোহেল এখন বাইরের একটা লোকের কলার ধরে চিৎকার করে বলছে পালকি তার ওয়াইফ। ছি ছি। তাহলে তাহলে তাকে বুঝতে হবে আমার মেয়ের জীবন ফেলনা না। দরকার হলে এই বিয়ে আমি বন্ধ করে দেব, বন্ধ করে দেব।
কি বলছো এসব? তুমি কি পাগল হয়ে গেছো? কোথায় যাচ্ছ?
আমি এক্ষুনি একবার সাদি ভাইয়ের সঙ্গে দেখা করতে চাই, এক্ষুনি।
আমার কথা শোনো, যেও না, যেও না।
আমি তোমাদেরকে নিয়ে আর পারি না। কেউ একটা কাজ যত্ন নিয়ে করে না। আমার পাঞ্জাবির বোতামটা ছেঁড়া, কই লাগানোর মতো কেউ নেই। আরে এই, আমি এখন বেরোবো, আমার পাঞ্জাবির বোতামটা ছেঁড়া, কেউ ঠিক করে দেবে?
আহ, নিজেও তো একটু একটু কাজ করতে পারো নাকি?
কি কি বললে? এই কি, আমি এই পাঞ্জাবির বোতাম সেলাই করব? আমার এই অবস্থা? হ্যাঁ, তুমি কি করছো?
দেখছো না আমি মুখে প্যাক লাগিয়েছি।
হ্যাঁ, বুড়ি মুখে প্যাক লাগাচ্ছে।
কেন? আমি প্যাক লাগালে তোমার অসুবিধা কি? কি সমস্যা তোমার? বুড়ো কোথাকার, মাথায় রাগ পড়ে গেছে।
এই, বাজে কথা বলবে না, বাজে কথা বলবে না। আমার এই সুইট টাকটাকে নিয়ে কোনো বাজে কথা বলবে
না, বলবে না। তোমার পাশে আমি যখন দাঁড়াই তখন মানুষ আমাকে কচি খুকি বলে মনে করে, জানো?
বুদ্ধির বুদ্ধি, তোমাকে কচি 16-17 বছরের কিশোরী লাগে।
হ্যাঁ, কিশোরী তো। এই কিশোরীর জন্যই তো একসময় ইউনিভার্সিটি গেটে গিয়ে দাঁড়িয়ে থাকতে, প্রেম করতে চাইতে। আমি যে তোমার, তুমি যে আমার, মনে নেই? কতদিন আমার বাপের পেছন পেছন ঘুরেছো আমাকে বিয়ে করার জন্য।
হ্যাঁ, তো আমি বা পাত্র হিসেবে কম কিসে? ধনী, শিক্ষিত আর হ্যান্ডসাম, আর কি চাই?
হয়েছে, থাক, চুপ করো।
আচ্ছা, বোতামটা তো লাগিয়ে দেবে।
বললাম তো আমি পারবো না, মুখে প্যাক লাগিয়েছি, অন্য কাউকে বলো, যাও।
আচ্ছা আচ্ছা, আমি অন্য কাকে বলবো?
যাকে খুশি তাকে বলো, যাও তো।
ঠিক আছে, তবে তাই হোক। আর তুমি এখানে বসে বসে কচি খুকি সাজতে থাকো 16-17 বছর।
আমি না কোনো কাজ একটু শান্তি মতো করতে পারবো না, খালি ডিস্টার্ব আর ডিস্টার্ব। বুড়ো হাবড়াদের দিয়ে কোনো কিছুই হবে না।
নাদিয়া, নাদিয়া, আয়শা, এই আশা, আরে কি আশ্চর্য, ওরা গেল কোথায়?
দাঁড়ান, আমারে দেন,
কি?
আমি সেলাই করে দিচ্ছি।
না না, লাগবে না।
আমার উপর রাগ করেন ঠিক আছে, কিন্তু সুই সুতার উপর রাগ করে লাভ কি? আপনি তো বেরোবেন, দিন আমি সেলাই করে দিই।
কেন? ওরা কোথায় গেল?
ওনারা সবাই যে যার ঘরে ব্যস্ত। দিন।
প্লিজ তুমি একবার তোমার মুখটা আমায় দেখাও। এসব কি হচ্ছে সোহেল? এসব কি হচ্ছে?